আসসালামু আলাইকুম। আমার গরুগুলো রাতের খাবারে ব্যস্ত, সবগুলা গরুই খাবার খাচ্ছে। বিকালে এগুলোকে ঘাস দেওয়া হয়েছিল, সবগুলা গরুই খাবারে ব্যস্ত। খাবারগুলা প্রায় শেষের দিকে। অত্যাধিক গরম, সেই জন্য গরুর ঘরে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। দোয়া করবেন সবাই আমার গরুগুলার জন্য। সামনে আরও গরু কেনা হবে কুরবানির উদ্দেশ্যে, বড় গরু কেনা হবে এবং ছোট গরু কেনা হবে। এটা আমার শাহিওয়াল ষাঁড় বাছুর, এটা 95 নম্বর বুলের বাচ্চা, ACI 100% শাহিওয়াল। এটার মা হচ্ছে ওই যে কর্নারের এটা, এটার মা হচ্ছে এটা, ওইটাও ক্রস শাহিওয়াল। দোয়া করবেন আমার খামারের গরুগুলার জন্য, যাতে সবগুলা গরু সুস্থ থাকে। আপনারাও আপনাদের গরুর যত্ন নেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।